ননদের এই বাড়িটা 2003 সালে না, 2003 সালে আমার ননদের জামাই বিদেশ থেকে আসছে। আমার ননদে তখন বাবার বাড়িতে থাকতো। তারপরে উনি কি করছে, এই লাভলি যায়া আমার ননদের জামাইয়ের সাথে কথা বইলা কিভাবে কিভাবে করছে, কইরা উনাকে বাধ্য করছে যে আমি আমার সৎ মা বাসায় আমি থাকতে পারতেছি না, আমি ছাইরা দিব। তখন আমার ননদের জামাই এই বাড়িটা বায়না করছে। আমার ননদকে ডাকলো, আসলো, আসার পরে এটা বায়না করছে। করার পরে ও কি করছে, এক সপ্তাহ পরে ও সৎমার সাথে গ্যাঞ্জাম লাগাই দিছে। লাগাই ওর সৎমার হলো একটা ছেলে একটা মেয়ে, আর উনি ওদের হলো সদস্য বেশি, এর জন্য ও কি করছে, ও সৎমার সাথে গ্যাঞ্জাম করছে। কইরা ও সৎমারে বিদায় করবে।
এই ঘরে রাখছে, এই ঘরে দিচ্ছে না, এই ঘরে দিচ্ছে।
তখন এলাকার মানুষ বলছে যে দেখেন ওরা তো এটার প্রাপ্য, ওদের সাথে তুই করে হবে না, ওরা তো লেজ্জ, ওরা পাবে, আপনিই করেন না। পরে এই লাভলি যায়া মনে করেন গ্যাঞ্জাম করছে, গ্যাঞ্জাম করে থানা পুলিশ করে এগুলা করছে। এই মনে করেন 2003-এর থেকে এই পর্যন্ত মামলায় লড়তেছে। হ্যাঁ, আমার ননদের। এখন গতকালকে রাতে আমার ননদের হলো গিয়া এই যে 4 দিন আগে ওর বিয়াইন মারা গেছে দুয়ারিপাড়ার, পরে ওইখানে ও এই বাসায় ছিল না। তখন কি করছে, কালকে রাত্রে ওর বাসার ভাড়াটিয়া যায় আমারে বলতেছে যে ভাবি এই ঘটনা, এই যে মাইকিং করছে, কালকে কিন্তু সকাল 9টার ভিতরে খালি করতে হবে।
পরশু দিন ভাড়াটিয়ারা ঘরে এসে হইছে, আমি ঘরে আছি নাকি?
আমি কি বলি সেটা? কয় হ্যাঁ। আমি করে জানাইছিস ফোন দিয়া? কয় ফোন দিছি, হ্যাঁ তো ধরতেছে না। পরে আমি ফোন দিছি আমার ননদরে, ফোন দিয়ে বললাম, আমার ননদ সাথে সাথে আসছে। আসার পরে আর কি করবে, এখন তো এই যে সবাই আসছে, আইসা মনে করেন সব উচ্ছেদ করো, বাইর করো, এই ওরা বলছে সবই হয়ে গেছে।
পরশু দিন রাত্রে দারোগা জিয়া আসছে, এসআই জিয়া, এসআই জিয়া না জিয়া আইসা
এখন মনে করেন আমার ননদ বারবার বারবার বলছে যে তোমরা বসো, বৈশা যেটা দাম আছে সেই দামটা ধরো, ধইরা তোমরা কোর্ট থেকেই করো, করে আমি সেই টাকাটা তোমাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, যেহেতু আমি কিনছি, সে মনে করেন 2003 সালে তো এই এলাকার যতগুলা বাড়ি ছিল সব ছিল 15 লাখ 16 লাখ টাকা করে, আমার ননদ তখন কিনছে।
বাজার মূল্য যা আসে আমি দিয়ে দিব।
এখন কি করছে ওরা, মনে করেন আমার ননদ বারবার বলছে যে তোমরা বসো বসো, ওরা কি করে এলাকার একজনকে ধরে, ধরার পরে যখন বসে যে হ্যাঁ ঠিক আছে অমুক দিন বসেন, ওরা আর আসে না। ওরা এগুলা করছে এই এত বছর করে, এখন এই অবস্থা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সালমা।